সমস্ত ছাত্রছাত্রীদের বলছি, তোমরা কিন্তু ক্লাস 11-এ উঠে গেছো আর পরের বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। সুতরাং ক্লাস 11 থেকে আমার কাছে টিউশন ক্লাস নিতে শুরু করে দাও, কারণ আমার কাছে যারা আমার বাড়িতে গিয়ে টিউশন পড়বে তারাই কিন্তু ভালো নম্বর পাবে, আর বাদ বাকিরা কেউ কিন্তু নম্বর পাবে না। আর 11-এ যদি ফেল করো তাহলে কিন্তু 12-এ উঠতে পারবে না, আর নাইবা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। এভাবেই মালতী ম্যাডাম ক্লাস 11-এ প্রথম দিন এসেই সবাইকে নিজের কোচিং ক্লাসে ভর্তি হওয়ার জন্য জোর করতে শুরু করে। ফলে ছাত্রছাত্রীরা একটু ভয় পেয়ে যায়, কারণ তারা যদি 11-এ মালতী ম্যাডামের কাছে টিউশন ক্লাসে ভর্তি না হয় তাহলে মালতী ম্যাডাম সবাইকে ফেল করিয়ে দিতে পারে। তাই এই ভেবে বেশিরভাগ ছাত্রছাত্রীরা তার কোচিং ক্লাসে ভর্তি হওয়ার জন্য নাম লেখাতে শুরু করে। কিন্তু এই বিষয়টা একেবারেই অপছন্দ করে প্রতিবাদী ছাত্রী নেহা। আচ্ছা ম্যাডাম, এরকম কোনো বই লেখা আছে যে ক্লাস 11-এ আমি যদি আপনার কাছে না পড়ি তাহলে আপনি আমাকে ফেল করিয়ে দেবেন? আমি তো ভালো করে বাড়িতে পড়াশোনা করতে পারি আর পরীক্ষার খাতায় সব উত্তর ঠিকঠাকভাবে লিখতে পারি, তাহলে আপনার সাধ্য আছে আমাকে ফেল করিয়ে দেওয়ার? ব্যাস শুরু হয়ে গেল। তোমার যদি ইচ্ছা না হয় তাহলে তুমি আমার কাছে কোচিং করতে এসো না, তারপর আমি দেখব যে তুমি কিভাবে পাশ করতে পারো, ঠিক আছে? আর সবসময় এরকম প্রতিবাদী সত্তা অন্তত আমার সামনে দেখিও না। তুমি কি জানো তোমাকে আমি স্কুল থেকে রাস্টিকেট করে দিতে পারি? ম্যাডাম, আমি কোনো অন্যায় কথা বলিনি তো। আপনি আমাকে স্কুল থেকে বের করবেন কিভাবে? আর আপনি কি জানেন যে আপনি এরকম করে ছাত্রছাত্রীদের ভয় দেখিয়ে নিজের কাছে কোচিংয়ে ভর্তি করছেন? এই বিষয়টা যদি আমি প্রিন্সিপাল ম্যাডামকে জানাই তাহলে কিন্তু আপনার চাকরি চলে যেতে পারে। তোমার এত বড় সাহস, তুমি আমার চাকরি নিয়ে প্রশ্ন তুলছো? তোমার যাকে ইচ্ছে হয় তুমি তাকেই কমপ্লেন করতে পারো। আর তুমি কি জানো এই স্কুলের প্রিন্সিপাল ম্যাডামও নিজের বাড়িতে কোচিং ক্লাস দেয়, সুতরাং ওনাকে গিয়ে বলো, যাও আমার নামে নালিশ করো। আর আমি তোমাকে নিজের চোখের সামনে আর সহ্য করতে পারছি না। Just get out from my class. এই বলে মালতী ম্যাডাম নেহাকে ক্লাস থেকে বের করে দেয়। কিন্তু তবুও নেহার প্রতিবাদী সত্তা কিছুতেই থেমে থাকে না। তাই সে প্রিন্সিপাল ম্যাডামের কাছে কমপ্লেন করতে গেলে ম্যাডামও তার কোনো কথা শুনতে চায় না। কিন্তু নেহা কিছুতেই ব্যাপারটা মানতে চায় না যে তাকে পাশ করতে হলে স্কুলের শিক্ষিকার কাছে কোচিংয়ের ক্লাস নিতে হবে। তাই সে বিভিন্ন রকমের উপায় খুঁজতে শুরু করে কিভাবে এই অন্যায়ের প্রতিবাদ করে সে মালতী ম্যাডামকে শাস্তি দিতে পারবে, তাই নিয়েই ভাবনা চিন্তা করতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, হ্যালো, হ্যাঁ আমি মালতী ম্যাডাম বলছি, বলুন কি দরকার? এখন আমি স্কুলে যাচ্ছি, সুতরাং এখন বেশি কথা বলার সময় নেই।
আপনাকে আর স্কুলে যেতে হবে না, কারণ আপনার নামে একটা কমপ্লেন দায়ের হয়েছে। আমি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বলছি, মিস্টার বিমল। আপনার নামে একজন ছাত্রী কমপ্লেন করেছে যে আপনি সরকারি স্কুলে শিক্ষকতা করার পরেও বাড়িতে নাকি স্টুডেন্টদের জোর করে টিউশন নিতে বলছেন। আপনি কি জানেন এটা আইনত অপরাধ? আর এরকম করলে আপনার জেল পর্যন্ত হতে পারে কিন্তু।
না মানে স্যার, বলছি যে বিশ্বাস করুন, আমি বাড়িতে পড়াই না। দয়া করে আমার স্কুলের চাকরি খেয়ে নেবেন না। আমাকে অনেক ইএমআই দিতে হয়, আমার সংসার চলে এই টাকা দিয়েই। তাই দয়া করে আমার চাকরিটা কেড়ে নেবেন না স্যার।
আমাদের কাছে কমপ্লেন আসার পর আমরা আপনার বাড়ির সামনে গিয়ে ছদ্মবেশে খোঁজখবরও নিয়েছি যে সত্যি আপনি ব্যাচের পর ব্যাচ টিউশন পড়ান কিনা। সুতরাং এই প্রমাণের ভিত্তিতে আমরা কিন্তু আপনার চাকরি খেয়ে নিতে পারি। আপনি যেহেতু একজন মহিলা, আপনাকে আরেকবার সুযোগ দিলাম, তাই এরপর থেকে আপনি আর বাড়িতে টিউশন পড়াবেন না, বুঝেছেন?
ধন্যবাদ স্যার, আমি আর কোনোদিনও টিউশন পড়াবো না, আমার খুব ভুল হয়ে গেছে। এই বলে মালতী ম্যাডাম ফোন রেখে দেয়। আর সে একেবারে নেহার উপর রাগে ফুঁসতে শুরু করে, কারণ সে ভালো করেই জানে যে নেহাই এই ধরনের কাজ করেছে তাকে ফাঁসানোর জন্য। কিন্তু সে যে স্কুলে গিয়ে নেহাকে বকাবকি করবে সেটা করতেও সে ভয় পায়। আর মালতী ম্যাডাম যদি ক্লাসে সবাইকে ভালোভাবে পড়াতো তাহলে নেহা এই কাজ কখনোই করতো না। কিন্তু মালতী ম্যাডামের পড়ানোর ধরন মোটেই ভালো ছিল না। আর এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন,
এই, তুই তোর বান্ধবীদের সাথে স্কুলের মাঠে কি করছিস? তুই জানিস না এই সময় স্কুলের মাঠে ছেলেরা ফুটবল খেলে? আর যখন ছেলেরা ফুটবল খেলে তখন এই মাঠে কোনো মেয়েদের আসা উচিত না। ফুটবল আর ক্রিকেট খেলার সময় শুধুমাত্র কিন্তু ছেলেরাই মাঠে থাকবে।
কেন এরকম করে বলছিস? তোরা ছেলেরা যেমন ফুটবল আর ক্রিকেট খেলতে পারিস, তেমন আমরাও তো স্কুলের মাঠে কাবাডি খেলতে পারি। প্রত্যেকদিন তোরা ফুটবল আর ক্রিকেট খেলে এভাবে মাঠটাকে আটকে রাখতে পারিস না। এখন তোরা চলে যা, কারণ এখন আমরা মেয়েরা কাবাডি খেলবো।
কি, তোরা এখন বাচ্চাদের মতো কিতকিত কাবাডি খেলবি বলে আমরা বন্ধুরা নিজেদের ফুটবল আর ক্রিকেট খেলা নষ্ট করব? সত্যি তোরা মেয়েরা পারিসও বটে, ছেলেদের সঙ্গে শক্তিতে তো পারবি না, কিন্তু কথা দিয়ে ঠিকই হারানোর চেষ্টা করবি।
একদম ফালতু কথা বলবি না রাহুল, আমরা কিন্তু কো এডুকেশন স্কুলে পড়ি, সুতরাং এই স্পোর্টস কোটাতে ছেলে আর মেয়েদের সমান অধিকার আছে, আর মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশে কম নয়। তাই তুই যদি চাস আমি তোকে ফুটবল খেলাতেও হারাতে পারি। রাহুল এবং তার বন্ধুরা নেহার এমন কথা শুনে জোরে জোরে হেসে ওঠে, কারণ একটা মেয়ের পক্ষে এমন কথা বলা সহজ ব্যাপার নয়। তাই রাহুল তখনই নেহাকে চ্যালেঞ্জ করে বসে। নেহা যদি তাকে ফুটবল খেলায় হারাতে পারে তাহলে সারা স্কুলের সামনে রাহুল তার কাছে নাকে খত দেবে, এমনকি রাহুল তার ফুটবলের চ্যাম্পিয়নশিপের মেডেলও নেহাকে দিয়ে দেবে।
ঠিক আছে, রাজি আছি। আর হ্যাঁ, আমি যদি তোকে ফুটবল খেলায় হারিয়ে দিই তাহলে তোর এইরকম মুখের ওপর ফটফট করে কথা বলাটার প্রতিবাদ কিন্তু ছেড়ে দিতে হবে, আর সারা স্কুলের সামনে আমার কাছে ক্ষমা চাইতে হবে, কারণ আমি জানি তোকে এক মিনিট আমি হারিয়ে দেবো।
ঠিক আছে, মেনে নিলাম, চল ফুটবল খেলা শুরু করা হোক। এভাবেই নেহা এবং রাহুলের মধ্যে চ্যালেঞ্জের ফুটবল খেলা দেখতে স্কুলের মাঠে চারপাশে ভিড় জমতে শুরু করে। আর সকলেই নেহাকে বারণ করে সে যাতে রাহুলের সঙ্গে ফুটবল খেলার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট না করে, কারণ রাহুল স্কুলের একমাত্র ফুটবল চ্যাম্পিয়ন ছিল আর তার কাছে নেহাকে হারিয়ে দেওয়া কোনো ব্যাপারই নয়। কিন্তু নেহা কিছুতেই কারোর কোনো কথা শুনতে চায় না। সে প্রমাণ করে দেখাতে চায় যে খেলাধুলার ক্ষেত্রে মেয়েরাও ছেলেদেরকে টেক্কা দিতে পারে। আর কিছুক্ষণের মধ্যেই বাঁশি বাজার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় দুজনের মধ্যে ফুটবল খেলা।
আর প্রায় আধ ঘন্টা ফুটবল খেলা হয়ে গেলে নেহা রাহুলকে 3 গোলে হারিয়ে দেয়। আর একটা মেয়ে একজন ছেলেকে ফুটবল খেলায় হারিয়েছে দেখে স্কুলের সমস্ত ছাত্রীরা আনন্দে নেচে ওঠে।
তুই কিভাবে আমাকে হারিয়ে দিতে পারিস, এটা আমি কিছুতেই মানতে পারি না। আমি স্কুলের একমাত্র ফুটবলের বেস্ট চ্যাম্পিয়ন, আর তুই আমাকে হারিয়ে দিলি, আমি বিশ্বাস করতে পারছি না। তাই আমি আমার মেডেল তোকে দেবো না, আর তোর সামনে আমি নাকখত দেবো না।
শোন, তুই যে হেরে গেছিস সেটা ভালোভাবে মেনে নে, আর আমি তোকে ছোট করতে চাই না। আর তুই যদি তোর কথা না রাখতে পারিস তাহলে তুই আরো বড় কাপুরুষ হয়ে যাবি। সুতরাং এখন আমাকে মেডেল দিতেই হবে, আর নাকখত না দিলে তোকে কিন্তু সবার সামনে স্বীকার করতে হবে যে মেয়েরা কিন্তু ছেলেদের থেকে কোনো অংশে কম নয়। নেহার কথা শুনে রাহুল একেবারে জ্বলে পুড়ে যায়, কারণ সে কাপুরুষ এটা সে মেনে নিতে পারে না। আর অন্যদিকে সারা স্কুলের সামনে সে স্বীকার করে যে সত্যিই মেয়েরা কোনো অংশে ছেলেদের থেকে কম নয়। এভাবেই নেহা তার প্রতিবাদী সত্তা সবসময় বজায় রাখে। কিন্তু তাকে এভাবে ফুটবল খেলতে দেখে খুশি হয় তাদের খেলার টিচার রতনবাবু।
দেখো নেহা, আজকে আমি তোমার ফুটবল খেলা দেখে একেবারে আপ্লুত। তাই আমি ঠিক করেছি এইবার ফুটবল চ্যাম্পিয়নশিপে তুমিও নাম দেবে, আর আমি জানি তুমি ঠিকই আমাদের স্কুলকে মেডেল নিয়ে এসে দিতে পারবে।
কিন্তু স্যার, এটা তো রাহুলের জায়গা, আর ও গোটা বছর ধরে এই চ্যাম্পিয়নশিপের জন্য নিজেকে প্রিপেয়ার করছে, তাই আমি ওর জায়গা নিতে চাই না। যেটার জন্য ও হার্ডওয়ার্ক করেছে সেটা পাওয়া তো ওর অধিকার, তাই আমি আপনার কথা মেনে নিতে পারলাম না স্যার।
তোমাকে এই বিষয় নিয়ে চিন্তা করতাম দেবে, রাহুলও ফুটবল চ্যাম্পিয়নশিপে নাম দেবে আর তুমিও চ্যাম্পিয়নশিপে নাম দেবে, বুঝে গেছো? এবার যাও ফুটবল প্র্যাকটিস করতে শুরু করে দাও।
এই শুনে নেহা খুবই খুশি হয়, কারণ সে এবার স্কুলের প্রত্যেকটা মেয়ের রিপ্রেজেন্টেটিভ হিসেবে স্কুলের হয়ে মেডেল জিততে পারবে। আর এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর রতনবাবু সকল ছাত্রছাত্রীকে ফুটবল প্র্যাকটিস করাতে নিয়ে গেলে সেখানে নেহা দেখে যে একজন স্পোর্ট টিচার একটি মেয়েকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করছে। আর এই দেখে নেহা ভীষণ পরিমাণে রেগে যায়। স্যার, ওই দেখুন লোকটা কি বদমাইশ, ওই বাচ্চা মেয়েটাকে কিভাবে বাজেভাবে স্পর্শ করার চেষ্টা করছে। আমরা কি এটার কোনো প্রতিবাদ করব না? আমি এটা কিছুতেই সহ্য করতে পারছি না। কিন্তু
তোমার এই বিষয়ে কথা বলার কোনো দরকার নেই নেহা, কেননা উনি আমাদের ইনস্টিটিউশনের হেড। উনি যদি একবার আমাদের ফুটবল কম্পিটিশনের মেম্বারশিপ ক্যান্সেল করে দেয় তাহলে আমাদের স্কুলের কোনো ছাত্রছাত্রী এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারবে না, বুঝেছো?
একটা মাত্র পার্টিসিপেশন পাওয়ার জন্য আপনি এরকম জঘন্য একটা কাজের প্রতিবাদ করবেন না। আমার পক্ষে এরকম ভাবে চুপ করে থাকা সম্ভব নয়, আমি চললাম। এই বলে নেহা সেই বদমাইশ স্পোর্টসের ট্রেনারের কাছে চলে যায়। আর সেই স্পোর্টস ট্রেনার যখন মেয়েটির সঙ্গে বাজে ব্যবহার করছে তখনই নেহা সেখানে গিয়ে তাকে অপমান করতে শুরু করে। আপনি তো ভারী অসভ্য লোক, একটা বাচ্চা মেয়ে আপনার কাছে ফুটবল শিখতে এসেছে আর আপনি ওকে ফুটবল শেখানোর নামে ওকে বাজেভাবে স্পর্শ করার চেষ্টা করছেন। আপনার নামে এই মেয়েটার পরিবার যদি শ্লীলতাহানির কেস করে তাহলে আপনি কোথায় যাবেন বলুন তো?
এই বেশি বড় বড় কথা বলিস না, তোর স্কুল ড্রেস দেখে মনে হচ্ছে তুই রতনের আন্ডারে ফুটবল শিখিস, তাই তো? তোর এত বড় বড় কথা আসলো কোথা থেকে রে? আর আমার যা ইচ্ছা হয় আমি তাই করতে পারি, কেননা আমি এই ইনস্টিটিউশনের হেড। তুই চলে যা এখান থেকে।
না দিদি, তুমি প্লিজ যেও না। এই বদমাইশ লোকটা আমাকে ফুটবল শেখানোর নাম করে আমার বাবা মাকে মিথ্যা কথা বলে আমাকে চ্যাম্পিয়নশিপে সুযোগ করে দেবে বলে এখানে এনেছে। আমি ওনার কাছে ফুটবল শিখতে একদম কমফোর্টেবল নই, কিন্তু উনি আমাকে ছাড়তেই চাইছে না।
তোর এত বড় সাহস, তুই আমার নামে এই বাচ্চা মেয়েটার কাছে কমপ্লেন করেছিস? তোরা আমার কিচ্ছু করতে পারবি না। আর আমিও রতনের সাথে কথা বলছি, দেখছি তুই কিভাবে ফুটবল চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করতে পারিস। তোর স্কুলের লাইসেন্স আমি ক্যান্সেল করিয়ে দেবো।
আপনার যা ইচ্ছা হয় আপনি তাই করতে পারেন, কিন্তু ফুটবল শেখানোর নাম করে আপনাকে বাজে সুযোগ নিতে আমি দেব না। আপনাদের মতো লোকেদের জন্যই আজকে খেলার জগতের এতটা খারাপ অবস্থা। আপনার যা করার আপনি করে নিতে পারেন, আমিও দেখব আপনি কিভাবে বেঁচে পালাতে পারেন। নেহার মুখে এরকম বড় বড় কথা শুনে বিট্টুবাবু ভীষণ পরিমাণে রেগে যায়, আর সে নিজে রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে নেহাকে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মারে। আর একটা বড় মেয়েকে এভাবে থাপ্পড় মারতে দেখে সকলে সেখানে জড়ো হয়ে যায়, কিন্তু তবুও বিট্টুবাবু সেখানে থেমে থাকে না। সে প্রিয়াকেও থাপ্পড় মারতে শুরু করে, কিন্তু সে ভুলে যায় যে সেখানে সিসিটিভি ক্যামেরায় সবকিছু রেকর্ড হচ্ছে। আপনি আমার গায়ে হাত তুলে ঠিক করেননি, এবার আপনার ব্যবস্থা আমি করছি। দেখবো আপনি পৃথিবীর কোন জায়গায় গিয়ে লুকিয়ে থাকেন। আপনি যেখানেই লুকিয়ে থাকেন না কেন, সেখান থেকে আমি আপনাকে টেনে বের করে নিয়ে আসবো। আর আপনার এরকম জঘন্য অপরাধের জন্য আপনাকে আমি শাস্তি পাইয়েই ছাড়বো।
তুমি এবার কিন্তু খুব বাড়াবাড়ি করছো নেহা। তোমার জন্য আমাদের স্কুলের চ্যাম্পিয়নশিপের লাইসেন্স ক্যান্সেল হতে বসেছে, আর তুমি এইসব করছো। তোমাকে যে কোন কক্ষণে আমি ফুটবল শেখানোর কথা বলেছিলাম কি জানি।
নেহা কিছুতেই কারোর কোনো কথা শুনতে চায় না। সে প্রিয়ার হাত ধরে বুকে অনেক সাহস নিয়ে সবার বিরুদ্ধে গিয়ে নিকটবর্তী পুলিশ স্টেশনে চলে যায় আর বিট্টুবাবুর নামে কমপ্লেন দায়ের করে। কিন্তু বিট্টুবাবু যেহেতু শহরের সব থেকে বড় ফুটবল ট্রেনার, তাই তার বিরুদ্ধে পুলিশ কোনো কমপ্লেন নিতে চায় না। কিন্তু নেহা কিছুতেই পুলিশ স্টেশন থেকে ফিরে যেতে চায় না। আর সেই পুলিশ স্টেশনের সব থেকে বড় অফিসার সেখানে এলে নেহার কথা শুনে সে কমপ্লেন নিতে বাধ্য হয়। স্যার, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি আমাদের মাঠের চারপাশে লাগানো সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করতে পারেন। ওখানে সবকিছু রেকর্ড হয়েছে। ওই বদমাইশ লোকটা এতটাই গর্দভ যে সিসিটিভির কথা ভুলেই গেছে আর সিসিটিভির সামনে এরকম জঘন্য অপরাধ করেছে। পুলিশ অফিসার নেহার কথা শুনে সেই মাঠে গিয়ে দেখে যে সত্যিই সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আর সেই ফুটেজে সবকিছু ধরা পড়েছে। এরকম ফুটেজ দেখে বিট্টুবাবুও ভীষণ ভয় পেয়ে যায়, কারণ তার মাথায় থাকে না যে সবকিছু সিসিটিভি ক্যামেরাতে রেকর্ড হয়েছে। এমনকি সে যে মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করে সেটাও ক্যামেরাতে রেকর্ড বন্দি হয়েছে। আর এই কাজ সে বেশ দীর্ঘদিন ধরেই করে আসছে। সমস্ত কিছু প্রমাণ পেয়ে গেলে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়। আর বিপরীতে নেহার প্রতিবাদী সত্তার জয় হয় আর স্কুলের তরফ থেকে তার পুরস্কার প্রাপ্তি হয়।
হ্যালো মা, উফ কি গরম পড়েছে গো, আমার আর এই গরমে ভালো লাগছে না। যতই আমার শ্বশুরবাড়িতে প্রত্যেকটা ঘরে এসি আর ফ্রিজ থাকুক না কেন, তবুও শ্বশুরবাড়িতে থাকলে বউদেরকে তো কাজকর্ম করতেই হয়, আর সেই কাজ করতে গিয়ে গরমে আমি মরে যাচ্ছি। হ্যাঁ রে, সত্যি ভীষণ গরম পড়েছে, কিন্তু যাই বল না কেন আমি ভাগ্যগুণে এরকম একটা বৌমা পেয়েছি। কারণ এই গরমের মধ্যে বৌমার যাতে কষ্ট না হয় তাই ওর বাবা মা ওদের ঘরে একটা এসি লাগিয়ে দিয়েছে, আর তার সাথে সাথে আমার ঘরেও এসি বসিয়ে দিয়েছে। তাই আমরা গরমের মধ্যে বেশ আরামেই আছি। আর আমি আমার বৌমাকে দিয়ে বেশি কাজও করাচ্ছি না। দুপুরবেলা রাত্রিবেলা যখন খিদে পাচ্ছে তখন বাবাই খাবার নিয়ে আসছে, আর না হলে আমরা জল ভাত খেয়ে নিচ্ছি। বাবা, তোমাদের তো ব্যাপারই আলাদা। আমি যখন ওই বাড়িতে ছিলাম তখন বৌদির বাবা তো গরমের মধ্যে এসি দেয়নি, আর এমনকি যৌতুকেও আমাদেরকে এসি কিনে দেয়নি। আর যেই আমি না বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে চলে এসেছি তখনই বৌদি নিজের বাবাকে দিয়ে নিজের আরামের জন্য সব ব্যবস্থা করে নিয়েছে। ভালোই ভালোই, সেই সুযোগে তুমি আর দাদাও তো আরাম করতে পারছো, আর আমি এদিকে শ্বশুর বাড়িতে খেটে খেটে মরছি। এভাবেই মিতা তার বৌদির প্রতি রাগে হিংসায় জ্বলতে থাকে, আর সেই সাথে সে তখনই তার মায়ের মুখের উপর ফোনটা কেটে দেয়। আর মিতা মনে মনে ফোন দিয়ে আটতে থাকে কিভাবে এই গরমের মধ্যে সে নিজের বাপের বাড়িতে গিয়ে আরাম করতে পারবে, কারণ তার শ্বশুর বাড়ি অনেক ধনী হলেও তার শাশুড়ি মা মিতাকে দিয়ে বাড়ির সমস্ত রকমের কাজকর্ম করায়, আর সেই জন্য মিতা সেখান থেকে পালিয়ে বাপের বাড়িতে চলে যেতে চায়। মা, আজকে আমার বাপের বাড়ি থেকে বৌদি ফোন করেছিল, আমাকে এক্ষুনি বাপের বাড়িতে যেতে হবে, কারণ আমার বৌদির শরীর খুব খারাপ আর বৌদি কোনো কাজও করতে পারছে না। আমার মায়েরও তো বয়স হয়েছে আর দাদা তো অফিসে থাকে, তাই কিছুদিন বৌদি বলল বাপের বাড়িতে গিয়ে থেকে আসতে, তাহলে আমি হাতে হাতে বৌদিকে একটু সাহায্য করে দিতে পারবো, এই আর কি। বাবা, তুমি আবার তোমার বৌদিকে হাতে হাতে সাহায্য করবে? রাত দিন তুমি তো এখানে কাজ করতে করতে নিজের বৌদিকে গালমন্দ করো, আর তুমি কি ভেবেছো আমি কিছু শুনিনি? তোমার বৌদি নাকি খারাপ? তুমি যখন বাপের বাড়িতে ছিলে তোমার বৌদি তোমার উপর হিংসা করত, আর এখন হঠাৎ করে গরমের মধ্যে বৌদির উপর দরদ উতলে পড়ছে। উফ মা, আপনিও না সবসময় আমাকে ভুল বোঝেন। বৌদি যতই আমার উপর হিংসা করুক না কেন, আমার এখন বিয়ে হয়ে গেছে, আর আমি এখন বাপের বাড়িতে গিয়ে যদি বৌদিকে সাহায্য করি তাহলে এতে খারাপ কি আছে? সুতরাং আজকে বিকেলবেলা আমি কিন্তু বাপের বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, তুমি তোমার বাপের বাড়িতে যাও, আর বৌদির হাতে হাতে সাহায্য করার নাম করে সুখে শান্তিতে গরমের মধ্যে আরাম করো, আর আমি এখানে সারা বাড়ির কাজ করে খেটে খেটে মরি, তাই তো? মিতা তার শাশুড়ি মায়ের কোনো কথাই পাত্তা দেয় না। সে নিজের ঘরে গিয়ে তাড়াতাড়ি করে নিজের ব্যাগপত্র গুছিয়ে ফেলে, কারণ সে মনে মনে ঠিক করে আজকে সন্ধ্যাবেলা সে তার বাপের বাড়িতে গিয়ে উঠবে।
আর সন্ধ্যা হতে না হতেই রচনা দেবীর একমাত্র ছেলের বউ তনোয়ার অহংকারী ননদ মিতা বাপের বাড়িতে চলে আসে। মিতা তার বাপের বাড়ির দরজায় কলিং বেল বাজালে তনয়া তাড়াতাড়ি করে দরজা খোলে। আর মিতাকে দেখা মাত্রই তনয়া মনে মনে ভাবে, ওই যে যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। নিশ্চয়ই আমার শাশুড়ি মা মেয়ের সঙ্গে গল্প করেছে যে আমার বাবা ওনার ঘরে আর আমাদের ঘরে এসি বসিয়ে দিয়েছে, সেই জন্য আমার ননদ এখন আমার ঘাড়ের উপর বসে আরাম করতে চলে এসেছে। কত কষ্ট করে এটাকে বিয়ে দিয়ে বিদায় করেছিলাম, কিন্তু এখনো ঘাট থেকে নামছে না কেন কি জানি। এভাবেই তনয়া মনে মনে তার ননদকে গালমন্দ করছে। এমন সময় মিতা ঘরের মধ্যে ঢুকে আসে। আর ঘরের মধ্যে ঢোকার সময় সে চৌকাঠে হোঁচট খেয়ে একটু হুমড়ি খেয়ে পড়ে যায়। বাবারে বাবা, এমন গালমন্দ করছো বৌদি, আমি বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই হোঁচট খেয়ে পড়ে গেলাম। নিজের বাপের বাড়িতে আসবো তাতেও আবার তোমার গালমন্দ সহ্য করতে হবে? হ্যাঁ, আমার আর ভালো লাগে না এসব। তুমি আমাকে ভুল ভাবছো মিতা, আমি তোমাকে গালমন্দ করিনি। আর তোমার যখন বিয়ে হয়ে গেছে তাই তুমি তোমার বাপের বাড়িতে আসতেই পারো, কারণ তুমি এখন আমাদের বাড়ির অতিথি, তোমার সেবা করা আমাদের ধর্ম। তাই চলো, সাবধানে ভেতরে চলো, অনেক দূর থেকে এসেছো, বসে একটু আরাম করবে চলো। হ্যাঁ, বসে তো আরাম করবো নিশ্চয়ই, তার আগে আমার ব্যাগগুলো ঘরে রেখে এসো। আর হ্যাঁ, ব্যাগগুলো কিন্তু আমার ঘরে রাখবে না, তোমার ঘরে রাখবে, কারণ মায়ের কাছ থেকে শুনেছি তোমার বাবা নাকি তোমার ঘরে এসি লাগিয়ে দিয়েছে। সুতরাং আমারও অনেক বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে, তো আমি এসি ছাড়া থাকতে পারি না। তাই আমি কিছুদিনের জন্য এখন তোমার ঘরে থাকবো, আর তুমি আর দাদা আমার ঘরে থাকবে। এই শুনে তনয়া প্রচন্ড পরিমাণে অবাক হয়। বাপের বাড়িতে এসে এসির উপর ভাগ বসাতে শুরু করে দেয়। এর ফলে তনয়ার রাগ হওয়াটা একটু স্বাভাবিক, কিন্তু তনয়া যেহেতু বাড়ির বউ, তাই সে তার ননদের মুখের উপর সেরকম ভাবে কিছু বলতে পারে না। অন্যদিকে রচনা দেবী এতদিন পর তার মেয়েকে দেখে ভীষণ পরিমাণে খুশি হয় আর মেয়ের সঙ্গে বসে বসে গল্প করতে শুরু করে। এমন সময় বাবাই বাড়িতে ফিরে আসে আর সেও তার বোনকে দেখে খুবই খুশি হয়। জানিস মিতা, তোর দাদা কালকে বাজার থেকে 5 কেজি আম কিনে এনেছে, আর আমাদের সারা ফ্রিজ আম দিয়ে একেবারে ভরে গেছে। ইস, তোর যখন বিয়ে হয়নি তখন তুই কত কত আম খেতিস মনে আছে? এখন তো আম দেখলেই আমার তোর কথা মনে পড়ে জানিস। আরে আমার কথা মনে পড়ার কি আছে মা, আমি শ্বশুর বাড়িতে তো অনেক আম খাই। এই তো কিছুদিন আগে তোমার জামাই বিদেশ থেকে আম এক্সপোর্ট করে আমার জন্য নিয়ে এসেছিল, সেই একটা আমের দাম 1000 টাকা। উফ, তোমাকে কি যে বলবো, তোমার জামাই আর আমার শাশুড়ি মামাকে খুব সেবা করেছে।
সত্যি বোন, তুই ভাগ্য করে একটা শ্বশুর বাড়ি পেয়েছিস, আর তুই যে এত সুখী আছিস জানতে পেরে আমিও খুব খুশি হয়েছি। কিন্তু দেখ, আমি তোকে তো আর 1000 টাকা দামের আম খাওয়াতে পারবো না, তাই তুই আমার কাছ থেকে 100 টাকা দামের আম খেয়ে খুশি হ। এই তনয়া, কোথায় গেলে?
বাবাইয়ের ডাক শুনে তনয়া রান্নাঘর থেকে বেরিয়ে আসে আর বাবাই তনয়াকে নিজের বোনের জন্য এবং মায়ের জন্য ভালো করে কাজু দিয়ে ঘন করে আমের শরবত করতে বলে। এর ফলে তনয়া ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ মিতা বাড়িতে আসার সঙ্গে সঙ্গে সে তার বৌদিকে রান্নাঘরে নানান রকম রান্না করার জন্য পাঠিয়ে দেয়। আর তার উপর এখন বাবাই বাড়িতে এসে তনয়ের উপর হুকুম করতে শুরু করে। তোমার বোনের পেটে রাক্ষস আছে নাকি? এই তো কিছুক্ষণ আগে বললো গরমের মধ্যে আলু কাবলি খেতে ইচ্ছে করছে, আমি ওকে আলু কাবলি বানিয়ে দিলাম। তারপর বললো কাঁচা আম পোড়ার শরবত খাবে, আমি সেটাও বানিয়ে দিলাম। এখন আবার পাকা আমের শরবত খাবে? ছাড় দাদা, আমার শরবত খাওয়ার মন উঠে গেছে। আমি যদি জানতাম বাপের বাড়িতে এসে বৌদির কাছে এরকম ভাবে খাবার খাওয়ার জন্য কথা শুনতে হবে, তাহলে তো আমি কোনোদিনও বাপের বাড়িতে আসতামই না। আর আমার শ্বশুর বাড়িতে এরকম আমের শরবত করে দেওয়ার জন্য 3টে 4টে করে কাজের লোক আছে। নেহাত আমার মন কেমন করছিল বলে আমি মায়ের কাছে ঘুরতে এসেছি, না হলে আমি আমার শ্বশুর বাড়িতে অনেক আরামে থাকি, আর আমাকে এরকম করে কেউ কথা শোনানোর সাহসও পায় না। এই বলে মিতা সঙ্গে সঙ্গে মিথ্যা অভিনয় করে কান্নাকাটি করতে শুরু করে দেয়। আর মিতার চোখে জল দেখে বাবাই এবং তার মায়ের দুজনেরই ভীষণ পরিমাণে খারাপ লাগে। আর মিতাকে কাঁদানোর জন্য তনয়াকে তারা দুজনে মিলে বকাবকি করতে থাকে। তাই তনয়া রান্নাঘরে গিয়ে তার ননদের জন্য, স্বামীর জন্য এবং শাশুড়ি মায়ের জন্য ভালো করে পাকা আমের শরবত করে দেয়। আর এরকম শরবত খাওয়ার পর মিতা এবার আরাম করবে বলে তার দাদা বৌদির ঘরে চলে যায়। কিন্তু সেখানে গিয়ে মিতা তার ব্যাগপত্র খুঁজে পায় না। এমা, আমি তো তখন বৌদিকে বললাম আমার ব্যাগপত্রগুলো এখানেই রাখতে, আমার ব্যাগগুলো কোথায় গেল? বৌদি কি আমার ব্যাগপত্র চুরি করে নিল তাহলে? বৌদির কোনো ভরসা নেই। ও বৌদি, বৌদি তাড়াতাড়ি এসো, আরে এদিকে এসো, খুব গরম লাগছে আমার। তনয়া তার ননদের কাছে এলে মিতা নিজের ব্যাগ সম্বন্ধে তার বৌদিকে নানান রকম প্রশ্ন করতে থাকে আর তনয়া মনে মনে মিটিমিটি হাসতে থাকে। আরে মিতা, তুমি বুঝতে পারছো না, তুমি তো অনেক বড়লোক শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে ঘুরতে এসেছো, আর এখন এই গরমের মধ্যে আমাদের এলাকায় চোরের উপদ্রব খুব বেড়ে গেছে। তাই তোমার ব্যাগ আমি আমার ঘরে রাখতে খুব ভয় পাচ্ছিলাম, কারণ তুমি যদি আমার ঘরে ঘুমাও আর তোমার ব্যাগ থেকে কোনো দামি জিনিস চুরি হয়ে যায়, তখন আমি কি জবাব দেব বলো? মানে তোমার ঘরে এসি বসানো আছে, আর এসি বসানো ঘরে চোর ঢুকবে কি করে? তুমি বেশি হেয়ালি না করে সত্যি কথা বলো তো যে আমার ব্যাগটা তুমি কোথায় রেখেছো? উহ বাবা, তোমার যে এত জিনিসের লোভ, আমার ব্যাগ থেকে তুমি জিনিস নেওয়ার জন্য আমার ব্যাগ পর্যন্ত সরিয়ে দিয়েছো। দেখো, আমি বড়লোক শ্বশুরবাড়ি থেকে এসেছি আমি জানি, আর তোমার যদি কোনো জিনিসের দরকার হয় তুমি তো আমার কাছ থেকে চেয়ে নিতে পারতে।
তোমার জিনিসের প্রতি আমার কোনো লোভ নেই, কারণ আমার বাবা আমাকে সব জিনিসই দিয়েছে। আর আমি তোমার ব্যাগ তোমার মায়ের ঘরে রেখে এসেছি, কারণ আমার বাবা তোমার মায়ের ঘরেও এসি বসিয়ে দিয়েছে। তাই তুমি তোমার মায়ের ঘরেই আরামে থাকতে পারবে, কারণ তোমার গরমের মধ্যে এসিতে থাকার অভ্যাস সেটা আমি মানছি। আর এখন এসি ছাড়া থাকাটা সত্যিই খুব কষ্টকর, তাই আমিও এসি ছাড়া কিন্তু থাকতে পারবো না। তুমি তোমার মায়ের ঘরে গিয়ে শুয়ে পড়ো। তনয়ের এমন কথা শুনে মিতা আর কিছু বলতে পারে না। আর সে যেহেতু এসি রুমে থাকবে বলেছে, তাই তনয়া তখনই মিতাকে তার শাশুড়ি মায়ের ঘরে পাঠিয়ে দেয়। আর তখন মিতার কিছু করারও থাকে না। এর ফলে বৌদিকে জ্বালানোর অভিসন্ধি একেবারে বিফলে চলে যায়। এভাবে তনয়া বাপের বাড়িতে এসে তার মায়ের ঘরে এসিতে বসে আরাম করতে শুরু করে। কিন্তু এখানেই শেষ নয়, মিতা সারাদিন তার মায়ের সঙ্গে বৌদির নামে পরনিন্দা পরচর্চা করে বেড়ায়। আর বৌদিকে দিয়ে গরমের মধ্যে কখনো এই খাবার কখনো সেই খাবার রান্না করায়, এমনকি নিজের জামা কাপড় পর্যন্ত সে তার বৌদিকে দিয়ে কাচায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এমনকি মিতা তার বাপের বাড়ির একটা বাথরুমে ঢুকে গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা স্নান করতে থাকে। আর তনয়া সারাদিন কাজ করার পর যখন স্নান করতে যাবে, সেই সময় সে দেখে যে বাথরুমের দরজা বন্ধ। মিতা, তুমি তো সেই কখন বাথরুমের মধ্যে ঢুকেছো, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। তুমি কি বাথরুমে গরমের মধ্যে ঘুমাচ্ছ নাকি? প্লিজ তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে এসো, আমার খুব গরম লাগছে, আমি স্নান করব। বাবা, বাপের বাড়ির বাথরুমে একটু আরাম করে গরমের মধ্যে যে স্নান করব তারও কোনো উপায় নেই। আমার পেছনে আঠার মতো একেবারে লেগে আছে। আমার শ্বশুর বাড়িতে কত আরাম ছিল, প্রত্যেকটা ঘরে আলাদা করে অ্যাটাচ বাথরুম ছিল। আর আমার বাথরুম তো একেবারে রাজপ্রাসাদের মতো। আমার বাথরুমে বাথটাব আছে, শাওয়ার আছে, কিন্তু এরকম জ্বালাতন করার মতো কেউ নেই। মিতার এরকম বড় বড় কথা তনয়া কিছুতেই সহ্য করতে পারে না। তাই তনয়া সেই সময় মিতার সঙ্গে ভীষণ পরিমাণে ঝগড়া করতে শুরু করে। আর হঠাৎ করে তখনই মিতার ফোন বেজে ওঠে। কিন্তু মিতা তখন বাথরুমে স্নান করে বলে সে নিজের ফোনটা ধরতে পারে না। আর তনয়া তখন মিতার ফোনটা ধরে। এই যে বৌমা, তুমি কবে বাড়িতে আসবে? কারণ তোমার জ্বালায় আমাকে গরমের মধ্যে কাজ করে করে মরতে হচ্ছে। আমার হাতের ছাল চামড়া একেবারে উঠে গেছে। আর আজকে আমি বাথরুম থেকে পড়ে গেছি। আমার ছেলে ভাগ্যিস আমাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করেছে। ডাক্তারবাবু আমাকে বেড রেস্ট করতে বলেছে। তাই তোমাকে আর তোমার বাপের বাড়িতে পড়ে থেকে তোমার বৌদিকে জ্বালাতন করতে হবে না। তুমি এবার বাড়িতে ফিরে এসো। কাজচোর মেয়ে কোথাকার, বদমাইশ! শ্বশুর বাড়িতে কাজ করার ভয়ে গরমের মধ্যে বাপের বাড়িতে পালিয়ে গেছো তুমি। যদি তুমি কিছুক্ষণের মধ্যে বাড়িতে ফিরে না আসো, তাহলে কিন্তু আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে সারা জীবনের মতো বাড়ি থেকে তাড়িয়ে দেব। তনয়া মিতার শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে জোরে জোরে হেসে ওঠে। আর তনয়া তখনই ফোনটা স্পিকারে দিয়ে দেয়। ফলে বাবাই এবং তার মা দুজনেই মিতার শাশুড়ি মায়ের সব কথা শুনে ফেলে। আর মিতা যখন সেই ব্যাপারে জানতে পারে, তখন সে প্রচন্ড পরিমাণে লজ্জায় পড়ে যায়।
বৌদি, আমি আসছি। আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর বুঝতেই তো পারছো শাশুড়ি মারা ভীষণ জ্বালাতন করে, কিন্তু তাই বলে তোমার সাথে আমার এরকম অন্যায় অত্যাচার করা ঠিক হয়নি। এভাবেই মিতা তার বৌদির কাছে ক্ষমা চেয়ে নিজের শ্বশুরবাড়িতে ফিরে যায়। এর ফলে তনয়া একেবারে শাস্তির নিঃশ্বাস ফেলে আর গরমের মধ্যে সে আবার আগের মতো তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে শুরু করে।